ঠাকুর, যেন আমার নাতনি না হয়, যেন নাতি হয়, আমি তোমাকে সন্দেশ খাওয়াবো।
এ নিন মাসিমা, আপনার নাতনি হয়েছে।
কেন যে আমার নাতনি হলো। বৌমা, তোমার মাইয়াকে তুমি নাও,
মা,
চলে গেলাম।
আমার মেয়েটা কি সুন্দর হয়েছে। তোরে আমি ডাক্তার বানাবো। তোর বাবা তো নেই, উনি তো চলে গেছে কয়েক মাস আগে আমাদের সবাইকে ছেড়ে। তোকে আমি ডাক্তার বানাবো, তোর বাবার স্বপ্ন পুরো করবো, তোর বাবার স্বপ্ন আমি পুরো করবো। মা তুই খুব সুন্দর মা, তোর বাবার স্বপ্ন আমি পুরো করবো।
আপনাকে একটা কথা বলবো, আপনার শাশুড়ি মা।
ডাক্তারবাবু আগে আপনি বসুন।
না, আমার বসার দরকার নেই, আপনি বসুন, এখন আপনার রেস্টের খুব দরকার আছে। আপনার শাশুড়ি মা মনে হয় নাতনিটাকে নিয়ে কোনো খুশি নেই, ওই জন্য আমি ভাবছিলাম যে নাতনিটাকে মানে ওনার থেকে একটু দূরে রাখবে, ওরা কিছু করে দিতে পারে।
না না, উনি অত কিছু করবে না, আসলে উনি আগেকার দিনের মানুষ তো, তাই জন্যে মেয়ে দেখলে সহ্য করতে পারে না। আপনি বলুন, উনি তো নিজে মেয়ে, কি করে একটা মেয়ের সর্বনাশ যে চায় আমি নিজেও জানি না। তবে আমি আপনার মেয়ে, আমার মেয়ের ডাক্তার বানাবো, ঠিক আছে? আপনি আমাকে একটু সাহায্য করবেন। ওর বাবা তো নেই, উনি কয়েক মাস আগে আমাদের সবাইকে ছেড়ে চিরদিনের মতো চলে গেছে। ওনার স্বপ্ন ছিল আমার মেয়েটারে ডাক্তার করবে। আপনি আমার একটু সাহায্য করবেন, আর আপনার টাকাটা আমি দিয়ে দেবো কারোর থেকে।
না, আমাদের টাকা দেওয়ার কোনো দরকার নেই, আপনারা আপনার মেয়েটাকে দেখে রাখবেন, তাহলে আমাদের হয়ে যাবে।
ধন্যবাদ ডাক্তারবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আয়, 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 আয় রে আমার সোনা ঘুমায় পাড়া জোড়ায় বর গিয়েলো দেশে।
জোরে জোরে।
বাবা আলোক, আমি আসছি।
মারে কি কি হলো? কি একটা আওয়াজ হলো, মনে হলো মা মনে পড়ে গেছে। মা, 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 আমার কি হয়েছে? মা, মা, আমার কি হয়েছে? মা, মা, আপনি উঠুন, মা, মা, আপনি উঠুন, মা, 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 আপনি কিছু তো বলুন মা। মা, উঠুন না মা, মা, কিছু তো বলুন মা, আপনি কিছু তো বলুন,
বৌমা আমাদের
কিছু হলো মা, বলুন মা, বলুন মা, বলুন মা।
বৌমা আমার এতদিনের পাপকে ক্ষমা করে দিন, আর আমার আর আমার ছেলের স্বপ্ন পূরণ করুন।
মা, আপনি এভাবে বলবেন না মা।
বিদায়।
আমার সব শেষ হয়ে গেল, আমার ভগবান আমার সব শেষ করে দিল।
এ এটা কি হলো? এটা কি হলো?
ডাক্তার বাবু, আমার শাশুড়ি আর নেই,
চলুন একটু দেখি আসেন, মেয়েটা বেঁচে থাকে একটুখানিও।
না উনি আর নেই। তাহলে এটা দেখুন না।
তো দেখি, উনি তো নেই আর, এই দুনিয়া আর নেই।
আমার মেয়েটার ঠাকুমা গেল মারে। আমি সবাইকে ভুল প্রমাণ করে দিয়ে আমার মেয়ের ডাক্তার করবো। চল মা, আজ থেকে তোর আর আমার পথ চলা শুরু। আট বছর পর। প্রিয়াঙ্কা,
হ্যাঁ মা,
চল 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 মা, চল, তোর স্কুলের সময় হয়ে গেছে, চল।
জানি মা, সময় হয়ে গেছে।
যা মা, যা, প্যান্টটা পরে আমি চুলটা বেঁধে দিচ্ছি। কি করছিস?
বই গুছাচ্ছি।
আয় চুলটা বেঁধে দি, ব্যাগটা সরা। মারে, আজকে আমি তো খাবারের টাকা পাইনি, তো তুই আজকে জল খেয়ে যা মা, আমার কাছে না টাকাটা নেই, তুই কালকে ভালো মন্দ খাওয়াবো, ঠিক আছে?
ঠিক আছে।
তুই কিছু মনে করিস না মা, তোর বাপ মা একটু গরিব, ঠিক আছে? তোকে কিন্তু ডাক্তার হতে হবে, আমার অনেক বড় ডাক্তার হতে হবে, তোকে তোর বাবা ঠাকুমা আর আমার সবার স্বপ্ন পুরো করতে হবে, আর আমাদের গ্রামের আর আমাদের সবার চোখে দেখিয়ে দিতে হবে যে একটা মেয়ে যা খুশি করতে পারে, সে নিজের পায়ে দাঁড়াতে পারে, ঠিক আছে? প্রমাণ করতে হবে তোকে। এটা বেঁধেছি। বাবা মনে হয় কেউ ডাকলো আমারে।
মা, আমার বিজ্ঞান খাতা শেষ হয়ে গেছে।
ঠিক আছে মা, আমি তোকে দুদিন পরে কিনে দেবো, তুই চিন্তা করিস না, ঠিক আছে? আমার কাছে টাকাটা শেষ হয়ে গেছে তো একটা নতুন কাজ পেয়েছি, তোকে আমি বিজ্ঞান খাতা কিনে দেবো। তো ম্যামকে একটু বলিস, দিদিমণি বা তোর স্যারকে একটু বলিস।
মা, স্কুলের ছেলেরা মা স্কুলের ছেলেরা আমাকে জ্বালাতন করে, আমি একা বলে।
কি বললি মা?
আমার স্কুলের ছেলেরা আমাকে জ্বালাতন করে, আমি একা বলে। মা মা স্কুলে আমি একা বলে সব ছেলেরা আমাকে জ্বালাতন করে।
কি বললি মা তুই? ঠিক আছে মা, তোকে একটু সহ্য করতে হবে, কিছু করার নেই মা। আমি জানি তুই একা মেয়ে, কিন্তু মা কিছু করার নেই, তুই একটু সহ্য করে নে, আমি তো দিদিমণির সঙ্গে কথা বলবো, ঠিক আছে?
ঠিক আছে মা,
তুই আমার ভালো মেয়ে না, একটু লক্ষ্মী মেয়ে আমার, সহ্য করে নে মা, ঠিক আছে?
ঠিক আছে,
মারে বলছি কি, আমি জানি তুই খিদে তোকে বললাম, তোকে আমি তাও আরেকবার বলছি মা, আমার কিন্তু টাকা নেই, তুই কিছু বললে তুই বলবি কি যে আমি ঘরে গিয়ে খাবো, ঠিক আছে? কাল তোরা খাবার কিন্তু খাবি না মা, আজকাল দিনকাল খুব খারাপ, ঠিক আছে?
ঠিক আছে।
যা, ব্যাগ নিয়ে আছে।
টাটা। তোকে আমি ছেড়ে দিয়ে আসি, যা। ভালো ভালো করে পড়াশোনা করবি, ঠিক আছে?
ঠিক আছে,
ভালো করে আসবি। টাটা।
টাটা।
ঘরে এক কোয়া চাল নেই, মেয়েটা তো সারাদিন কিছু খেলো না, কি যে খাওয়াবো বুঝতে পারছি না। ভগবান, আমাকে একটু তুমি কিছু উপায় দেখাও ভগবান। মেয়ের এত খরচা ডাক্তারি পড়ানোর জমাচ্ছি, তাই খাবার খরচাগুলোও সব চলে যাচ্ছে। দুদিন কিছু না খেয়ে আছি, পেটে তো যেন ইঁদুর দৌড়াচ্ছে। কি হলো? কে? এই বিড়াল, যা হুস। ন বছর পর প্রিয়াঙ্কা এখন বড় হয়ে গেছে, বড় হসপিটালের এখন সেকেন্ড ইয়ারের ডাক্তারি পড়া স্টুডেন্ট। ভগবান, মেয়েটা তো পড়াশোনা করছে, তুমি মেয়েটাকে দেখো আমার, ও সারা জীবন অনেক সহ্য করে গেছে, ও যেন ডাক্তার হতে পারে। তুমি শুধু এইটুকুনি দেখো, ও যেন ডাক্তার হতে পারে।